দিতে হবে। রাগের বশবর্তী হয়ে পূর্বের অবস্থা বিবেচনা করে আমাকে একজন লাথি মেরেছে, আমাকে একজন মেরেছে, আমাকে একজন মামলা দিয়েছে, আমার ব্যবসার ক্ষতি করেছে, প্লিজ দয়া করে আপাতত ক্ষমা করে দেন। সংগ্রামী ভাইরা, হাতিয়া বাংলাদেশের বাইরের কোনো বিচ্ছিন্ন দ্বীপ নয়। এদেশের 7 লক্ষ মানুষ এই হাতিয়ার বিএনপিকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে। আমরা যখন প্রকাশ্যে চলাফেরা করতে পারতাম না, আমাদের আশ্রয়স্থল ছিল এই হাতিয়ার 7 লক্ষ মানুষ, যারা এখানে জিম্মি অবস্থায় ছিল। সংগ্রামী ভাইরা, সব কিছু ভুলে গেছি আমরা। দেশনায়ক তারেক রহমান গতকালকে ঘোষণা দিয়েছেন, সবাইকে ক্ষমা করে দাও। বিজয় যখন আমাদের হয়েছে, সবাইকে ক্ষমা করে বুকে টেনে নিতে হবে। সংগ্রামী ভাইরা, অন্তর্বর্তীকালীন সরকার চলবে, সবাই সমান, আমিও যা আপনিও তা। বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক হিসেবে আপনাদেরকে ঘোষণা করতে চাই, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা আপনাদের পাশে ভ্যানগার্ড হয়ে থেকে আপনাদের সম্মান, আপনাদের মর্যাদা, আপনাদের ব্যবসা বাণিজ্য, আপনাদের বাচ্চাদের স্কুলে যাওয়া সুবিধা অসুবিধা, ছেলে মেয়েদের মান মূল্য, প্রত্যেকটা বিষয় পাহারাদারের ভূমিকা পালন করবে। আমার নেতাকর্মী ভাইদের কাছে উদাত্ত আহ্বান, আমরা অনেক লড়াই সংগ্রাম করে অসংখ্য তাজা প্রাণের, আমি কৃতজ্ঞতা জানাই আমার স্নেহাস্পদ ছোট ভাই আব্দুল হান্নান মাসুদের প্রতি কৃতজ্ঞতা। তোমার মতো আব্দুল হান্নান মাসুদরাই এদেশের ভবিষ্যৎ। সংগ্রামী ভাইরা, আমরা এত লড়াই সংগ্রামের পর একটা নিউট্রাল ফিল্ড পেয়েছি না? আমরা কি ক্ষমতা পেয়েছি? ক্ষমতা নিউট্রাল হয়েছে, ক্ষমতা নিউট্রাল হয়েছে, সবাই এখন জনগণ। আমরা জনগণের মর্যাদা নিজেও পেতে